হ্যালো বন্ধুরা, welcome to YouTube my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। আমার নাম SARASWATI Dutta, আমি একজন হাউসওয়াইফ। আমি কিছুই করি না, আমার কিছু নিজের কিছু করার ইচ্ছে ছিল, তাই হাজব্যান্ডকে বলার পর একটা ইউটিউব চ্যানেল খুলি। 12-13 দিন হয়েছে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। তো বুঝতেই পারছো, তোমাদের সাপোর্ট ছাড়া কেউ কখনো এগোতে পারে না, তাই তোমাদের ভালোবাসা সাপোর্ট খুবই একান্ত দরকার। তাই আমার পাশে থেকেও সাপোর্ট করো, আমি যেন এগোতে পারি এই নিয়ে। আজ আমার হাজব্যান্ডের ইচ্ছে হয়েছে সিমুই পায়েস খাবে, তাই আজকে আমি একটু সিমুই পায়েস করব। আর আমি কি করে করি সেটাই তোমাদের দেখাবো। দেখে নাও এখানে উপকরণ। এখানে আমি এক বাটি সিমুই পায়েস নিয়েছি, আমি কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, কাজুগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এখানে আমি হাফ বাটি আমুল দুধ নিয়েছি, এখানে চিনি নিয়েছি, এখানে আমি একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, 4টে এলাচ নিয়েছি, কেশর নিয়েছি, ঘি নিয়েছি, আর এটা আমার গরুর দুধ। আমি এই দুধটাকে দুদিন ধরে ফুটিয়ে ফুটিয়ে একদম গাঢ় করে রেখেছি। এই দিয়েই আমি আজকে সিমুই পায়েস করে দেখাবো। তাহলে বন্ধুরা, আমি এখন গ্যাসের ওভেনটা ধরিয়ে দেবো। আমি এতে ঘি দিয়ে দেবো। আমি এতে ঘি দিয়ে দিয়েছি। এবার আমি এই যে সিমুই পায়েসটা, সিমুইটা নিয়েছি, ওটা আমি দিয়ে দেবো। এবার আমি এটাকে হালকা ইয়ে করে ভেজে নেব। একটু হালকা হালকা বাদামি কালার করে ভেজে নেব। বন্ধুরা, আমার এটা হালকা হালকা এবার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাদামি কালার হয়ে গেছে। এর মধ্যে আমি এবার গরুর দুধটা আছে যেটা, এটা আমি পুরোটা ঢেলে দেবো। পুরো দুধটা আমি ঢেলে দিলাম। ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আমাদের পাশে এখানে হরিনাম কৃষ্ণ নাম হচ্ছে, যদি তোমাদের একটু অসুবিধা হয় তাহলে একটু ক্ষমা করে দিও। পাশেই হরিনাম কৃষ্ণ নাম হচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবার এর মধ্যে আমি যে তেজপাতাটা কেটে ভেঙে রেখেছিলাম তেজপাতাটা দিয়ে দিলাম। আর 4টে এলাচ আমি থেতো করিনি, আমি এমনি ভেঙে দিয়ে দিয়েছি। তোমাদের ইচ্ছে হলে তোমরা একটু ভেঙে দিও গুঁড়ো করে, আমি এমনি ইয়ে করে দিয়ে দিলাম। এবার যতক্ষণ না দুধটা ফুটছে ভালোভাবে ততক্ষণ আমি এখন কাজু কিশমিশ দেবো না। ভালোভাবে আমি এটা এখন ফুটুক ততক্ষণ।
এবার আমি এখানে যে গুঁড়ো দুধটা দিয়ে রেখেছি ওটা আমি এবার দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এখন ভালো করে অনবরত নেড়ে যাব যাতে দুধটা ডাব না পাকে। গুঁড়ো দুধটা দিলে একটু গাঢ় হয়, টেস্টটাও হয়, খেতেও ভালো লাগে। সিমুই পায়েস করতে একদম দেরি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমার ফুটে গেছে। এবার এখানে আমি যে কাজু রেখেছি কাজু দিয়ে দেবো, কিশমিশ রেখেছি কিশমিশটাও দিয়ে দেবো। এবার আমি আরেকটু ফুটাবো। এটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি চিনি রেখেছি, ওই চিনিটা দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা নিজেদের মিষ্টি অনুযায়ী চিনি দিও, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে। আমি একটু হালকা মিষ্টি দিলাম, বেশি মিষ্টি দিইনি। এটা এবার আমি ভালোভাবে করে ফুটাবো নেড়ে নেড়ে। হয়ে এসে আমার সিমুই সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটিয়ে আমি এটা আমার হয়ে যাবে। চিনি ভালোভাবে মিশে গেছে, এটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেবো। আর যে কেশর আমি রেখেছিলাম কেশরটা আমি এর ওপর থেকে অল্প একটু ছড়িয়ে দেবো, এতে ভালো কালারও আসে, খেতেও ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সিমুই একেবারে রেডি। এটা ঠান্ডা হয়ে গেলে খেতে আরও ভালো লাগবে। তাহলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ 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 লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।